পরীক্ষায় তোদের এটা কিন্তু আসবে, হ্যাঁ, বেশি বেশি করে আসবে। আর এইটা শিখে রাখলে পারে তোদের অনেকটা কাজে লাগবে, কারণ এটা একদম তোদের মাধ্যমিক পর্যন্ত পিছনে ছাড়বে না। ঠিক আছে? পদান্তর, এই পদান্তরটা অ্যাকচুয়ালি কি কেউ জানেই না, আবার জানে আবার জানে না। কেন না, যখন বলবো পদ কাকে বলে তখন জানবে, পদ কয় প্রকার সেটা জানবে, কিন্তু যখন বলবো পদান্তর সেটা অনেকে জানে না, স্যার পদান্তর কি? আবার যদি বলি যে বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করো তাহলে সেইটা জানবে, আবার যদি বলি বিশেষণ থেকে বিশেষণে রূপান্তরিত করো সেইটা জানবে, কিন্তু পদান্তর জানবে। তাহলে পদান্তরটা কি আগে জানতে হবে, যে পদ কি। পদ কি জানিস তো? পদ কি? পদ হলো একটা শব্দ। পদ হলো একটা শব্দ, যে কোনো শব্দ হতে পারে। আর বাক্যের মধ্যে যে পদগুলো শব্দগুলো ব্যবহার হয় সেগুলো কোনো না কোনো একটা পদ। একটা উদাহরণ প্রথমে দিই। পড়ি, খুব সহজ একটা বাক্য, আমি স্কুলে পড়ি। এইটা, এই আমিটা কি পদ? কটা পদ আছে এখানে? তিনটে পদ আছে। আর স্কুল একটা পদ আর পড়ি একটা পদ।
পড়ি একটা পদ।
তাহলে আমি স্কুলে পড়ি, আমি তাহলে কি পদ হবে বল? সর্বনাম, কারণ আমি তো একটা কিছু নাম নয়। আচ্ছা, স্কুলটা কি পদ? বিশেষ্য পদ। আর পড়িটা কি? ক্রিয়া। তাহলে এখানে তিনটে পদ আছে, পদ তো পাঁচ প্রকার। তাহলে এইগুলো শব্দ বলবো না পদ বলবো সেইটা অনেকে কিন্তু বুঝতে পারে না। যদি বাক্যের মধ্যে ব্যবহার হয় তাহলে সেইগুলোকে কিভাবে চেনা যায় না, কোনো না কোনো একটা পদ আমি বলেছি। যখন বলবে যে আমিটা কি পদ, তখন তোরা বলবি বা তোমরা বলবে যে এটা সর্বনাম পদ। কিন্তু এইটা তিনটে শব্দ নিয়ে হচ্ছে একটা বাক্য। পদ মানেই শব্দ, আবার শব্দ মানেই কিন্তু পদ। ঠিক আছে? আর পদ তাহলে কয় প্রকার? তাহলে পদ বোঝা গেল কি জিনিসটা? পদ কয় প্রকার?
পাঁচ প্রকার।
পদ কয় প্রকার? পদ হলো পাঁচ প্রকার। কি কি? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
অব্যয় ক্রিয়া।
এইটা হচ্ছে একটা মন্ত্র। অনেকে বলবে যে বিশেষ্য, ক্রিয়া, অব্যয়, বিশেষণ, তারপরে গুলিয়ে যাবে, কিন্তু আমি যেভাবে বলছি এইভাবে বললে পরে মন্ত্রের মতো গেঁথে থাকে।
সর্বনাম।
বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, একদম পুরো জলের মতো মুখস্থ থাকে।
বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া।
তাহলে এই হলো পাঁচ প্রকার পদ। কিন্তু যখন শুধুমাত্র বিশেষ্য আর বিশেষণের প্রসঙ্গ আসবে তাহলে আমি এখানে আমি স্কুলে পড়ি, এবারে এখানে আমি একটা আর একটা শব্দ লিখবো, আমি বড় স্কুলে পড়ি। তাহলে এই বড়টা কি? বড়টা তাহলে কি পদ? বড়টা বিশেষণ পদ। কেন না কাকে বিশেষায়িত করছে?
স্কুলটা
স্কুলটাকে বিশেষায়িত করছে, অর্থাৎ স্কুলের একটা অবস্থা বোঝাচ্ছে, স্কুলটা কিরকম, বা স্কুলের একটা গুণ গুণটাকে বোঝাচ্ছে, বা স্কুলের পরিমাণটাকে বোঝাচ্ছে, কত বড় স্কুল। তো এই যে বড়টা হচ্ছে বিশেষণ। এই পর্যন্ত তো ঠিক আছে। এইবার এখানে যদি বলি আমি স্কুলের একটি অংশে বসে থাকি, আমি স্কুলের একটি অংশে বসে থাকি, বড় স্কুল আছে, তার মধ্যে কোনো একটা অংশে, যে কোনো একটা জায়গায় গিয়ে আমি কিন্তু বসে থাকি, ঠিক আছে, খেলাধুলা করিনি বা পড়াশোনা করি, চুপচাপ বসে থাকি। তাহলে এই যে একটি অংশে, এই অংশটা তাহলে কি? অংশটা কি? স্কুলের একটি অংশে আমি বসে থাকি,
বিশেষ বিশেষ
কি পদ এটা বল? বিশেষ্য। কেন? এর আগের দিন আমি বলেছি এই অংশটা তোরা ভাবতে লেগে গেলি যে বিশেষ অংশটা বিশেষ্য হবে না বিশেষণ হবে, বুঝতে পারছিস না? আমি এর আগের দিন বলেছিলাম, মনে করে দেখ, যদি বিশেষ্য হয় তাহলে এর সঙ্গে বিভক্তি যুক্ত হবে, এর সঙ্গে বিভক্তি যুক্ত হতে পারে। বিভক্তি কি? র, এর, দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো হচ্ছে সব বিভক্তি। তাহলে আমি এটাকে অংশের করতে পারি, অংশের করতে পারি র বিভক্তি যুক্ত করে, তাই তো? তাহলে যেহেতু এর সাথে বিভক্তি যুক্ত হলো, তাহলে এটা কি পদ?
বিশেষ
বিশেষ্য পদ। আর যদি বিশেষ যদি বিশেষ্য পদ না হয় তাহলে এর সঙ্গে কিন্তু বিভক্তি যুক্ত হবে না। এটা একটা চেনার সব থেকে সহজ কৌশল, যে বিশেষ্য আর বিশেষণ চেনা। কিন্তু যখন বিশেষ্য আর বিশেষণের প্রসঙ্গ আসে তখন এদের মধ্যে কিছু একটা গন্ডগোল আছে। গন্ডগোল কিছুই না, গন্ডগোলটা হচ্ছে এই যে অংশ, কিছু আমি পদ লিখছি, ধর অংশ বা অর্থ, অর্থ, মন, এই যে পদগুলো আমি লিখলাম, এগুলো বিশেষণ আর বিশেষণ যদি কেউ না চিনতে পারিস তাহলে এর সাথে বিভক্তি যুক্ত করে দেখতে হবে বিভক্তি যুক্ত করা যাচ্ছে কিনা। শুধুমাত্র বিশেষ্য আর বিশেষণ বাক্যের মধ্যে পরিবর্তন হয়। একটা পদ কখনো বিশেষ্য হিসাবে বাক্যে ব্যবহার হয়, আবার একটা পদ ওই পদটাই আবার কখনো বিশেষণ হিসাবে ব্যবহার হয়। এইটাকেই বলা হচ্ছে পদ পরিবর্তন। আর এইটাকে এক কথায় বলা হয় পদান্তর। কি বলে?
যখন বিশেষ্য পদ বিশেষণ হিসাবে বাক্যে ব্যবহৃত হবে সেই বিশেষ্য পদটা, তখন সেই যে রূপান্তরটা হলো বিশেষ্য থেকে বিশেষণ, ওইটাকেই বলা হচ্ছে পদান্তর। মানে একটা পদ থেকে আর একটা পদে যাওয়াটাকেই বলা হয় পদান্তর। যেমন দেশান্তর, দেশান্তর মানে কি? অন্য দেশ, একটা দেশ থেকে অন্য দেশে যাওয়াটাকে বলা হয় দেশান্তর। দ্বীপান্তর, ইংরেজদের আমলে দ্বীপান্তর একটা শাস্তির নাম। কোনো স্বাধীনতা সংগ্রামী যদি খুব বেশি বাড়াবাড়ি করে তাদেরকে শাস্তি হিসাবে দ্বীপান্তর করে, মানে সেই আন্দামান নিকোবরের দ্বীপে ছেড়ে দিয়ে চলে আসবে, ওইটাই শাস্তি। কি খাবি, কি দেখবি, কি কিভাবে বাঁচবি সেটা দেখে যা, ওইটাই তার শাস্তি। ওই দ্বীপে ছেড়ে দিয়ে চলে আসতো জাহাজে করে, ওকে বলা হয় দ্বীপান্তর, মানে একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে গিয়ে ছেড়ে দিয়ে চলে আসতো। বোঝা গেল? তাহলে পদান্তরটাও সেই রকম, একটা পদ থেকে আর একটা পদে রূপান্তর করাটাকেই বলা হচ্ছে পদান্তর। এবার যেরকম ধর এই যে অংশ, তাহলে অংশ যদি বিশেষ্য পদ হয় তাহলে এর বিশেষণ অবস্থাটা কি হবে?
আংশিক।
আংশিক হবে, আংশিক। এবার এর সাথে বিভক্তি যুক্ত করে দেখ হয় কিনা। কেউ বলে আংশিকের বা আংশিক দ্বারা এরকম বলে, আংশিকের জন্য এরকম বলে, এটা এর সাথে এইভাবে মানাবে না।
না।
তাহলে আংশিক মেঘলা আকাশ যদি আমি বলি, আংশিক মেঘলা আকাশ মানে কি? একটু মেঘটা হচ্ছে একটু, আকাশটা হচ্ছে একটু মেঘ মেঘ আছে, সেটা কি বলা হচ্ছে আংশিক মেঘলা আকাশ। তাহলে মেঘটার এখানে বিশেষায়িত করছে মেঘটাকে, তাহলে এটা হচ্ছে বিশেষণ, বিশেষণ। এবার ধর অর্থ, অর্থ পরিবর্তনটা কি হবে?
আর্থিক। আর্থিক।
আর্থিক। তাহলে আর্থিকটা হচ্ছে বিশেষণ। মন থেকে কি হবে?
মনান্তর।
এ মন কি হবে?
মৌন। মৌন। মানসিক।
মানসিক, দন্তে হ্রস্বই হবে, মানসিক, মন থেকে।
মানসিক।
হ্যাঁ, যেমন নাসিরুলের মানসিক অবস্থা ভালো নেই, শুধু ঝিময় বসে বসে, তাই তো? তাহলে এই হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণ। আবার যদি বলে এই আংশিকটার পরিবর্তন করো, আংশিকটা কি পদ আছে, তাহলে আমরা প্রথমে বিভক্তি যুক্ত করে দেখবো হচ্ছে কি হয়নি, তারপরে এটাকে পরিবর্তন করব অংশ, আংশিক থেকে অংশ। বোঝা গেল? এইটাই হচ্ছে পদান্তর, আর এইটাকেই বলা হচ্ছে পদ পরিবর্তন। তোদের যে হাতে কলমের যে কোশ্চেনগুলো দেওয়া আছে ওখানে তো তোদের এইভাবে লেখা থাকে যে বিশেষ্য থেকে বিশেষণ আর বিশেষণ থেকে বিশেষ্য। এবার পরীক্ষায় কিরকম আসে যে পদান্তর করে, ব্যাস ওখানেই গন্ডগোল হয়ে যায়।
মানে বিভক্তি যোগ না করা গেলে সেটা বিশেষণ।
বিশেষণ মানে অনেক পদ আছে যেগুলো সহজ পদ, সেগুলো আমরা তো চিনতেই পারবো, ঠিক আছে, কিন্তু কিছু কিছু পদ আছে যেগুলো আমরা চিনতে পারবো না, যেগুলো কিছু কিছু পদ আছে সেগুলো আমরা চিনতে পারবো না। যেমন ধর একটা বলছি উদার, এই উদার কি পদ?
উদার বিশেষণ।
উদারটা
বিশেষণ।
বিশেষণ। কেন?
র যোগ আছে।
আরে এই রটা মিলিয়েই তো একটা পদ, র যোগ করা যাচ্ছে না।
হ্যাঁ। যাচ্ছে
উদারের বা উদারের জন্য এরকম কিছু হবে?
না।
তাহলে এখানে উদারটাকে পরিবর্তন করলে কি হবে?
উদার।
ঔদার্য।
ঔদার্য। ঔদার্য হচ্ছে বিশেষ্য, আর উদার কিরকম লোকটা কিরকম?
উদার।
উদার।
উদার প্রকৃতি, তার মানে কি? তার মনটা খুব ভালো, খোলামেলা মন।
বিশেষণ। ভালো।
তাহলে উদারটা হচ্ছে বিশেষণ, আর ঔদার্যটা হচ্ছে তার ঔদার্যের ফলেই এতগুলো মানুষ বেঁচে গেল। তাহলে এই গেল পদান্তরে তোদের এটা।